যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি টাকাটা দিয়েছেন, ন্যূনতম সৌজন্য বোধটুকু আপনাদের। পুজোর সময় তো আমি চতুর্থী থেকে দশমী পর্যন্ত ঘুরি এলাকায়, সুযোগ আছে। আমি, আপনারা জানেন, আমি স্টেট ব্যাগ খেলতে ভালোবাসি, এখানে কারো পছন্দ না পছন্দ হতে পারে। আমি আমাদের বলবো যে আজকের পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, আমার এসডিপিও সাহেব আছেন, ওসি সাহেব আছেন, সিআই সাহেব আছেন, বিডিও সাহেব আছেন, জেলা পরিষদের দুজন সদস্য রয়েছে এবং আপনারা আছেন। আপনারা বিবেকে হাত দিয়ে বলুন তো, যে মানুষটি, যে মেয়েটি এত লাঞ্ছনা, এত বঞ্চনা, এত আপনাদের এই ক্লাবকে টাকা পাইয়ে দেওয়ার জন্য তাকে high court এ পর্যন্ত এই সরকারকে উঠতে হয়, কিন্তু আপনারা এই টাকাটা পাওয়ার পর আপনারা কিন্তু আপনাদের দায়িত্ব কর্তব্য পালন করেননি। এটা কিন্তু খুব দুঃখের বিষয়। আপনারা কেউ বলেন, সবাই নয় কিন্তু, কেউ বলেন আমার নিজের করিশ্মাতে পেয়েছি, কেউ বলেন এর হাত ধরে পেয়েছি। এটা জেনে রাখুন যে পরিষ্কারভাবে এমএলএ যদি সেখানে বেঁকে বসে, আপনাদের কারো সুপারিশ সেখানে কার্যকরী হয় না। এটা কিন্তু পরিষ্কারভাবে জেনে রাখুন। আমি যদি মনে করি লোকাল এমএলএ যে আমার এই ক্লাবের বিরুদ্ধে অভিযোগ আছে, আমি যদি অবজেকশন করি আপনার টাকা পাবেন না। এটা খুব দুঃখের বিষয়, পরিতাপের বিষয়। এগুলো আপনারা কেউ বা কারা বলেন কি করে? আবার দেখি পুজোর সময় তো আমি চতুর্থী থেকে দশমী পর্যন্ত ঘুরি এলাকায়, একটা ন্যূনতম সৌজন্য বোধটুকু আপনাদের কারো কারো নেই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি টাকাটা দিয়েছেন, যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি টাকাটা দিয়েছেন আপনাদের পুজোর জন্য, তাকে একটু শুভেচ্ছা জ্ঞাপন করে তার ছবিটা, এটা আপনারা কেউ করেননি। কেন করেননি? আপনারা কেউ বলুন তো টাকা নেবো না, কেউ বলবেন? কেউ কিন্তু বলবেন না, টাকা সবাই নেবে। তাহলে তার ছবিটা আপনার ক্লাবের সামনে রাখতে সেখানে কুণ্ঠাবোধ কেন? কিসের দ্বিধা?
কিসের যেটা? তিনি তো বাংলার মুখ্যমন্ত্রী, তিনি তো আপনাদের এই অর্থনৈতিক সাহায্য পুজোর জন্য দিচ্ছেন, তার ছবিটা কেন রাখতে পারেন না ক্লাবের সামনে, মঞ্চের সামনে? কিসের বাধা আপনাদের? কেন করেন না? আমাকে ওসি সাহেব কয়েকবার বলছেন, আমি যে ক্লাব আমাকে ভালোবাসে, যারা করে তাদের সঙ্গে আমি আছি, যারা করে না আমি তাদের সঙ্গে নেই, আমি আসতে চাইছি না। তিনি থাকা মানে বাংলার উন্নয়ন হবে। আপনারা পাবেন কোথায় 25,000, কোথায় 1,10,000 টাকা, পুজোর তো অর্ধেক খরচ তিনি দিয়ে দিচ্ছেন। আপনারা আড়ম্বরভাবে বিভিন্ন থিম টিম করবেন, সেটা আপনাদের ব্যাপার। ইলেকট্রিক বিল 85% ছাড়, আর কি করতে পারি? তো তার জন্য ন্যূনতম আমাদের কর্তব্যবোধ থাকবে না, আমাদের দায়িত্ববোধ থাকবে না, আমাদের কেন থাকবে না? এটা কিন্তু আমার মূল প্রশ্ন আপনাদের কাছে। এবং সেটা আমি কিন্তু ডায়েরি নিয়ে 66টা ক্লাবকে আমি যাবো, এবছর যাবো, আমি দেখবো কারা মুখ্যমন্ত্রীর ছবি টাঙিয়েছে আর কারা টাঙায়নি। আর আগামী বছর আমি দেখবো। এটা কিন্তু পরিষ্কার আমাদের সেই বার্তা দিলাম। এটা আমার প্রথম কথা। দ্বিতীয় কথা, আপনারা।